ভিডিওতে আমরা একটি ব্রাহ্মা বাচ্চা দেখতে পাচ্ছি এবং যে গাভীটি এটা হচ্ছে একটা ক্রস জাতের গাভী। তো ক্রস জাতের যেগুলো আপনার কম মিল্ক হয়, যেমন চার লিটার পাঁচ লিটার, অনেকগুলা গাভী বড় কিন্তু এগুলা তেমন মিল্ক দেয় না, যেমন তিন লিটার চার লিটার দেয়, কিন্তু ওটা হয়তো ফ্রিজিয়ান হতে পারে, হয়তো আপনার শাহিওয়াল হতে পারে। অনেকে এগুলা গাভী গাভীকে যখন আপনার ব্রাহ্মা বা শাহিওয়াল দেয় ওগুলোর থেকে ভালো একটা বাচ্চা আসে। তবে এটা জাত উন্নয়ন বলে না, কিন্তু অনেকে শৌখিন যে ভালো একটা বাচ্চা, তো এগুলা গাভীকে যখন প্রয়োজন করা হয় ওগুলাতে কিন্তু ভালো মানের বাচ্চা আসে। আবার ওইগুলাতে যদি আপনার ফ্রিজিয়ান দেন, যেমন ফ্রিজিয়ান ক্রস মিল্ক কম হয়, পরবর্তী জেনারেশনে কিন্তু একটা বকনা বাচ্চা হলে ওখান থেকে ভালো মিল্ক আশা করা যায়। যাই হোক, এটা হচ্ছে যার যার ব্যক্তিগত ব্যাপার, তো ওইটাই দেখানোর চেষ্টা করছি। ব্রাহ্মা বাচ্চা যেটাতেই দেয় অনেক ভালো বাচ্চা আসে।